তোমরা যদি মনে করো যে আমি খুব দুর্বল, আমি কিন্তু দুর্বল লোক না, আমি দুর্বল না। তোমরা কেন আমার চান্দিনাতে যে কোনো শক্তির সাথে মোকাবেলা করার মতো শক্তি আমি রেদওয়ান আহমেদের আছে। আমার সমান আমার সমান শিক্ষা দীক্ষা নাই, আমার সমান অভিজ্ঞতা নাই, আমার সমান যোগ্যতা নাই, আমার সাথে তুলনা করার মতো তাদের মাঝে কোনো কিছু নাই। সুতরাং সুতরাং গালাগালি করে আর লাফালাফি করে ডান্সিং করে মৌলভী সাহেবরা যদি আপনারা এইভাবে উদ্যত হন, আমার বাগিনা কাসিম কইছে যে গলার তার ছিঁড়ে গেলে দু উপায় নাই, হুম তো তার যাতে না ছিঁড়ে বাবারে ওইভাবেই কথা বললো, আর না হলে কিন্তু আমার পোলা পায় তার ছিঁড়া লেবে। খোরশেদ আলম আমার অনুসারী ছিল, ইউনিয়ন পরিষদের মেম্বার চেয়ারম্যান ছিল, আমি তাকে উপজেলা চেয়ারম্যান বানিয়েছি জাতীয় পার্টি থেকে। খোরশেদ আলমের ছেলে আরো অনেকে বলেছেন যে রেদওয়ান আহমেদের দলের লোকজনরা আজকে চাঁদাবাজি করছে। রেদওয়ান আহমেদের দলের কোন লোক চান্দিনার কারো কাছ থেকে এক পয়সা চাঁদা নিয়েছে, তোমরা যদি প্রমাণ করতে পারো সেই চাঁদাবাজকে ধরে আমি পুলিশের কাছে হস্তান্তর করব। তবে আমি শুনেছি তোমরা বিভিন্ন জন থেকে বিভিন্নভাবে লক্ষ লক্ষ টাকা চাঁদা আদায় করেছ এবং এখনো বিভিন্ন জায়গাতে তোমাদের বিএনপির লোকরা চান্দিনা উপজেলার বিভিন্ন জায়গায় চাঁদা আদায় করছে এবং সরকার পতনের পরে সবচেয়ে বেশি চাঁদাবাজি বিএনপির লোকরা বাংলাদেশের বিভিন্ন জায়গাতে করেছে এবং তারেক রহমান সাহেব সেই কারণে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করেছেন। তারেক রহমান সাহেব এই চাঁদাবাজদেরকে দলে রাখেন নাই। আমার একটা দলে চাঁদাবাজ আছে, কেউ যদি প্রমাণ করতে পারে তাকে আমি আমার দল থেকে বহিষ্কার করে দেব, চাঁদাবাজির অপরাধে আমি পুলিশের কাছে হ্যান্ডওভার করে দেব। মিথ্যা কথা বলে মানুষকে বিভ্রান্ত করতে চেষ্টা করবে না। তোমরা বিভিন্ন জায়গায় বলো যে রেদওয়ান সাহেবের পক্ষ থেকে আমাদের দলের নেতাকর্মীদের বিরুদ্ধে মামলা করা হয়েছে। আরে বাবা, আমার দলের একটা লোক বাদী হইয়া তোমাদের কারো বিরুদ্ধে মামলা করছে, যদি প্রমাণ করতে পারো আমার কাছে আসো, তারপরে আমাকে বলো যে আপনার ওই লোক ওই জায়গাতে মিথ্যা মামলা করে আমাদের দলের লোকদেরকে এইভাবে হ্যারাসমেন্ট করতেছে। কোথাও তো প্রমাণ করতে পারবে না। কোথায় আওয়ামী লীগের সাথে প্রাণগোপালের সাথে কে ছিল বা আলী আশরাফের সাথে কে ছিল, স্বৈরাচারের দূষণ হিসাবে কোথাও যদি মারামারি কাটাকাটি করে থাকে, হত্যার সাথে জড়িত থাকে, তাহলে তাদের বিরুদ্ধে মামলা হবে না? হবে কি হবে না বলেন? তাদের বিরুদ্ধে মামলা হবে। কিন্তু আমার লোক কোনো জায়গাতে কারো বিরুদ্ধে মামলা করেছে তার কোনো প্রমাণ করতে পারবে না। আজকে এরা চান্দিনা থেকে বিভিন্ন জায়গায় তাদের দলীয় নেতৃবৃন্দের কাছে মিথ্যা কথা বলে যে রেদওয়ান সাহেব আমাদের বিরুদ্ধে মামলা করেছে। আমি বিএনপির নেতৃবৃন্দ এবং যারা আমার বিরুদ্ধে এই জাতীয় কথাবার্তা বলে তাদেরকে আমি বলতে চাই, প্রমাণ নিয়ে তোমরা আমার কাছে আসো যে আমার পক্ষ থেকে বা আমার দলের পক্ষ থেকে তোমাদের কারো বিরুদ্ধে মামলা করা হয়েছে, সেই মামলা আমার লোক জড়িত থাকলে সেই মামলা আমি অবশ্যই প্রত্যাহার করে নেব। কিন্তু মিথ্যা কথা বলে তোমরা দলের বড় নেতাদের কাছে আমাদেরকে ছোট করতে চেষ্টা করো না, বা জাতীয়ভাবে বিভিন্ন পত্রপত্রিকায় লিখে আমাদেরকে অপমানিত করবে না। তোমরা নানাভাবে যেই জাতীয় উক্তি বিভিন্ন জায়গাতে করো, কোনো সামাজিক বা রাজনৈতিক কথা এগুলো নয়। আমি রাজনীতি করি, আলী আশরাফ আমি দীর্ঘ চল্লিশ বছর একসাথে রাজনীতি করেছি। আমরা একে অপরের প্রতিদ্বন্দ্বী ছিলাম, একজন আরেকজনের সাথে প্রতিযোগিতা করেছি, কিন্তু আমরা একে অপরের শত্রু কোনোদিন ছিলাম না। আমাদের একটা সামাজিক সম্পর্ক ছিল। বিএনপির প্রতিষ্ঠাতা আমি, বাংলাদেশের যুব দলের প্রতিষ্ঠাতাদের মধ্যে সাতজনের মধ্যে একজন আমি। তোমরা আমার ছেলে সন্তান থেকেও ছোট, কথাবার্তা একটু লেবাসের সাথে বলো। তোমাদের কথাবার্তার ফলে নিজেদের মধ্যে একটা শত্রুতার সৃষ্টি হবে, নিজেদের মধ্যে একদম কথা বল না বলার সম্পর্ক সৃষ্টি হবে, সেটা কোনোদিন করবা না। রাজনীতি করো, যে রাজনীতি যেই করুক না কেন, নিজেদের মধ্যে এই কথাবার্তা গালাগালি বা এইগুলোর জন্য যাতে সম্পর্ক সৃষ্টি না হয় সেই দিকে নজর রেখে কথা বলো। তোমরা যদি মনে করো যে আমি খুব দুর্বল, আমি কিন্তু দুর্বল লোক না, আমি দুর্বল না। তোমরা কেন আমার চান্দিনাতে যে কোনো শক্তির সাথে মোকাবেলা করার মতো শক্তি আমি রেদওয়ান আহমেদের আছে। কারণ আমি রেদওয়ান আহমেদ প্রমাণ করেছি, ব্যক্তি রেদওয়ান হিসাবে একানব্বইতে নির্বাচন করে আওয়ামী লীগ, বিএনপি দুইটা দলকেই আমি পরাভূত করে সংসদ সদস্য নির্বাচিত হয়েছি। চান্দিনার মানুষ আমাকে ভালোবাসে। আমি চান্দিনাতে তিনটা কলেজ, সাতটা হাই স্কুল, দুইটা গার্লস হাই স্কুল এবং পঞ্চাশটির মতো প্রাথমিক বিদ্যালয় চান্দিনার বিভিন্ন জায়গায় প্রতিষ্ঠা করেছি। আজকে যারা বড় বড় কথা বলে, এক শতক জায়গা দিয়ে তো বাড়ির কাছেও একটা মক্তব তৈরি করে নাই, করছে? খোরশেদ আলম আমার অনুসারী ছিল, ইউনিয়ন পরিষদের মেম্বার চেয়ারম্যান ছিল, আমি তাকে উপজেলা চেয়ারম্যান বানিয়েছি জাতীয় পার্টি থেকে। কাশেম এগুলো বলেছে, এগুলো আমি বলতে চাই না। আমি তাদেরকে তৈরি করেছি, আমার কর্মী হিসাবে তারা বিভিন্ন জায়গায় প্রতিষ্ঠিত হয়েছে। আজকে যদি মনে করে উস্তাদ উনকা উস্তাদ হয়ে গেছে, আমার থেকে বড় নেতা হয়ে গেছে, সেটা তো হইতে পারে নাই। আমার সমান আমার সমান শিক্ষা দীক্ষা নাই, আমার সমান অভিজ্ঞতা নাই, আমার সমান যোগ্যতা নাই, আমার সাথে তুলনা করার মতো তাদের মাঝে কোনো কিছু নাই।
সুতরাং সুতরাং গালাগালি করে আর লাফালাফি করে ডান্সিং করে মৌলভী সাহেবরা যদি আপনারা এইভাবে উদ্যত হন, আমার বাগিনা কাসিম কইছে যে গলার তার ছিঁড়ে গেলে দু উপায় নাই, হুম, তো তার যাতে না ছিঁড়ে বাবারে ওইভাবেই কথা বললো, আর না হলে কিন্তু আমার পোলা পাই না তার ছিঁড়া লেবে, বুঝছো না? একটু টুয়াই দিলে ঘরের বাড়িতে পারত না, কিন্তু আমি টুয়াই না, কারো উপরে অত্যাচার অবিচার করে রাজনীতি করা যায় না।